হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু food ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো first time first on YouTube, অনেক দিন পর কিন্তু ফার্স্ট অন ইউটিউব নিয়ে চলে আসছি। আজকে চলে যাচ্ছি সুস্মিতা দি এবং কমলদার একটা সেট আপে, ছোট্ট একটা সেট আপ করেছে। সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্রাইড আইটেম থেকে তেলে ভাজা থেকে আবার নাকি ঘুগনি, আবার নাকি পাঁপড়, সব বারো মাস নাকি পাঁপড় ভাজা পাওয়া যায়, মানে সব কিছু মিক্স আপ করে কিন্তু একটা ছোটো সেট আপ করেছে। তো আজকে মোটামুটি কিন্তু একা যাচ্ছি না, আজকে অনেক দিন পর কিন্তু মামা যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকালে ভালো আছো, ঈশ্বরের কৃপায় ভালো থাকবে। আজকে একটু টাইম পেলাম, বললাম চলো কোথায় একটা কি নতুন ফ্রাই আইটেম খাওয়াবে, বললাম তাহলে তাহলে ঘুরে আসি। তো আমি যাই গিয়ে দেখি কেমন হয়েছে না হয়েছে। আমাদের সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করে ডিটেলস পরে জানাবো।
ঠিক আছে, তো আজকের অভিজ্ঞতা কীরকম হবে না হবে সেটা কিন্তু বলতে পারছি না। ফার্স্ট অন ইউটিউব গিয়ে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি, কী হচ্ছে না হচ্ছে তোমাদেরকে জানিয়ে দেবো। এইটুকুনও বলবো, যাই হোক তোমরা নতুন একটা সেট আপ দাদা দিদি করেছে, একটু পারলে ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, স্কিপ করো না, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। তারপরে কি অভিজ্ঞতা ভালো মন্দ হচ্ছে সেটা তোমাদেরকে কিন্তু জানিয়ে দেবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time. Hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার বড় শেষ আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে চলে যাচ্ছি সুস্মিতা দি আর কমলদার কিন্তু নতুন ফ্রাইড আইটেমের সেট আপে। তো মামা আগের দিয়ে রেডি করে নিয়েছে, তো চলো বেশি আর অপেক্ষা না করে যাওয়া যাক। আচ্ছা, মোটামুটি কিন্তু চলে এসেছি আজকে একটা ছোট্ট সেট আপের কাছে। মোটামুটি এখানটায় একটা কাজের উদ্দেশ্যে এসেছিলাম, সেই সূত্রে কিন্তু একটা ছোট্ট সেট আপ কিন্তু দাদা দিদির দেখলাম। এখানে ছোট একটা ভাই রয়েছে, সেও কিন্তু থাকে দোকানে, আর এখানে কিন্তু দিদি থাকে, আর বেশিরভাগ কিন্তু দাদা দিদি থাকেন। তো এই হচ্ছে ছোট্ট সেট আপ, যার মধ্যে এখন মোটামুটি কিন্তু অনেকগুলো আইটেম আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে ডিমের ডেবিল রয়েছে, লোটে মাছের ফ্রাই রয়েছে, এখানে স্যান্ডউইচ রয়েছে, চপ রয়েছে, এখানে চিকেন পকোড়া বলছে, এখানে হচ্ছে চিকেনের স্টিক বলছে। তো এই সব আইটেমগুলো আপাতত রয়েছে, আরও অনেক অনেক আইটেম থাকে, সেটা কি কি বৃত্তান্ত সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। ইউটিউবে কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এখানকার ভিডিও হচ্ছে, এর আগে কিন্তু কোনো ভিডিও এই দোকানের কিন্তু হয়নি। আপনাদের একটু নামগুলো একটু জেনে নিই। কী নাম আপনার?
আমার নাম কমল।
কমল। আর আপনার নাম?
সুস্মিতা।
সুস্মিতা। তো আপনাদের এই এখানে একটা ছোট্ট সেট আপ দেখছি, এটা মোটামুটি খোলার পেছনে কারণ কি?
কারণ বলতে আমাদের একটা ছোটোখাটো নতুন করলাম, এই পাবলিককে একটু ভালো কিছু খাওয়ানো যায়। আমরা
আচ্ছা, এইটাই কি আপনাদের মানে বলতে গেলে কি এই সেট আপটাই প্রথম, না এর এর আগে তো আপনারা কোনো কাজ করেন?
না, আমরা এটাই ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, এমনি আপনি কাজ করেন অন্য জায়গায় কাজ করেন, এটা কি সন্ধেবেলা সেট সেট আপ?
আমি একটু অন্য কাজ করি, তো যখন একটু টাইম পাই। হ্যাঁ, এটা সন্ধেবেলা সাড়ে পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত থাকি আমরা।
আচ্ছা, রাত্রি দশটা অবধি। আচ্ছা, কী কী আইটেম পাওয়া যায় এখানে?
আমাদের চিকেন পকোড়া থেকে শুরু, ফার্স্ট ননভেজ থেকেই বলছি। চিকেন পকোড়া, চিকেন ড্রামস্টিক, আর আপনার স্যান্ডউইচ আছে, ভেজ স্যান্ডউইচ, আর আলুর চপ, পেঁয়াজি, লোটে মাছের চপ আছে, আর আপনার হচ্ছে এগ ডেভিল আছে,
আচ্ছা আচ্ছা
ঘুগনি আছে, মোচার চপ, ঘুগনি, বেগুনি।
ঘুগনি করি, মোচার চপ আছে। তো আরও কিছু আমরা চেষ্টা করছি আরও কিছু আইটেম বাড়ানোর।
আচ্ছা
এখন আপাতত এই কটা আইটেমই আছে।
আচ্ছা
তো নেক্সট যে আর একটুখানি পরে আরও কিছু বাড়াবো আইটেম।
আচ্ছা, তো মোটামুটি এই আইটেমগুলোর কত থেকে কত টাকার মধ্যে থাকে?
আমাদের শুরু হচ্ছে ছ টাকা থেকে,
ছ টাকা থেকে স্টার্ট, কত অবধি লাস্ট?
লাস্ট কুড়ি টাকা।
লাস্ট কুড়ি টাকা অবধি। সেই কুড়ি টাকাটা কি?
কুড়ি টাকাটা হচ্ছে আপনার ওই চিকেন স্টিকটা আছে।
ওই যে এই চিকেন স্টিকটা, এটা হচ্ছে কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ, চিকেন, হ্যাঁ, ছ টাকা স্টার চপ থেকে শুরু।
আর ছ টাকা স্টার্ট মানে মানে চপ থেকে শুরু। আর এখানে দেখতে পেলাম যে চিকেন পকোড়া আপনারা দিচ্ছেন ছ পিস কুড়ি টাকা, প্রায় কাছাকাছি তিন টাকা তিরিশ চল্লিশ পঞ্চাশ বা সাড়ে তিন টাকার ওপরে দাম হবে।
চপ, হ্যাঁ
তো সেইটা কি পুরোপুরি বোনলেস চিকেন পকোড়া না মানে উইথ বোন আছে?
হ্যাঁ, ওইরকমই আসলে বোনলেস, বোনলেসই আছে।
বোনলেস চিকেন পকোড়া মানে চিকেন পাবো, চিকেন একদম পাবোই।
চিকেন পাবেন একদম, কোনো ভেজাল নেই, একদম পুরো পিওর চিকেন পাবেন।
ঠিক আছে, তো মোটামুটি আজকে চিকেন পকোড়া অল্প কটা আছে, তো আমরা মোটামুটি একটু কোনো খাবো। আর এখানে কি আছে? এই হাঁড়ির মধ্যে ছোটো হাঁড়িতে দেখছি এখানে ঘুগনি আছে, তাই তো?
এখানে ঘুগনি আছে,
এই ঘুগনিটা মোটামুটি কিন্তু এতটাই হয় না, মোটামুটি আরও আছে।
না আর একটু বেশি করা হয়।
আচ্ছা, তো মোটামুটি কতদিনের সেট আপ এটা?
এটা আমাদের ছ মাস হলো।
ছ মাস হয়েছে। ছ মাসের সেট আপে মোটামুটি এখানকার এরিয়ার মানুষেরা আপনাদের এই দোকানে আসছে, এসে খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে লোকাল না, আমাদের বাইরে থেকেও আসছে।
তো সকালে আপনি
বাইরেতে মোটামুটি এখন অনেক দূরে দূরে ছড়িয়ে গেছে কাস্টমার।
বাইরে থেকে আসছে? আচ্ছা আচ্ছা, সেই সূত্রে কিন্তু লোকজনেরা আসে, তাই তো? আর এখানে আসলে কাকে বেশি দেখতে পাওয়া যাবে?
এখানে আসলে আমি খুব কমই থাকি, আমার বাড়ির লোকরা আছেন, ফ্যামিলির ভাই আছেন, মিসেস থাকেন।
আচ্ছা আচ্ছা
দিদিই থাকে বেশি আর
আচ্ছা, দিদি থাকেন বেশি, বাহ। তো মোটামুটি আসলে কিন্তু দেখতে পাবে তোমরা। আর এখানে কিন্তু খাবার দাবার আইটেমগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু দাদা বলে দিল। আর টাইমিংটা বলে দিয়েছেন আপনি কটা থেকে বললেন?
সাড়ে পাঁচটা থেকে দশটা,
সাড়ে পাঁচটা থেকে রাত দশটা অবধি। সমস্ত আইটেম পেতে গেলে কটার থেকে কটার মধ্যে আসতে হবে?
সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে আসলে মোটামুটি।
আর সব রেডি হয়ে যায়।
রেডি হয়ে যাবে ছটার মধ্যে আসলে রেডি হয়ে যাবে।
হ্যাঁ,
লাস্ট টাইম কটা, মানে সমস্ত আইটেম পেতে গেলে
লাস্ট টাইম দশ, সমস্ত আইটেম পেতে গেলে নটার মধ্যে আসলে ভালো হয়।
নটার মধ্যে আসলে ভালো হয়, তাই তো? মানে এগুলো শেষ হচ্ছে আর আবার কিন্তু আবার রিপিটেশন আবার করা হচ্ছে, তাই তো?
আর নতুন করে করা হয় আবার, হ্যাঁ, শেষ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নতুন করে করা হয়। মানে এই এই যে ভাজাভুজিগুলো যে এখানে রাখা রয়েছে সেটা কি আবার কোট হচ্ছে?
হয়ে গেলে আবার করা হয়, শেষ হয়ে যাচ্ছে আ- আবার করা, হ্যাঁ, ডবল করে করা হয় আবার।
মানে এই যে ভাজাটা হালকা কোট করে রাখা হয়, আবার করা হয়, ফ্রাই করে দেওয়া হয়।
সেল হয়ে গেলে আবার করা হয়, ডবল করে ভেজে ফ্রাই করে দেওয়া হয়, আবার ডবল করে, হ্যাঁ,
আচ্ছা, এখানে যেগুলো রয়েছে সেগুলো আবার যদি কেউ খায় তো আবার ফ্রাই করে আবার এক কোট করে ফ্রাই করে দেওয়া হবে, তাই তো?
আবার করে দেওয়া যায়। হ্যাঁ
বাহ, বুঝে বুঝতে পেরে গেলে। তার প্রত্যেক দিন খোলা থাকে?
প্রতিদিন।
হ্যাঁ, প্রত্যেক দিন।
প্রত্যেক দিন খোলা থাকে। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। দিদি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যারা যারা দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করুন। প্রত্যেকেই আমরা চেষ্টা করছি নতুন নতুন মানুষদেরকে তুলে ধরতে। দাদা দিদির এই এই নতুন যে প্রচেষ্টা সেটাকে কিন্তু তোমরা একটু তুলে ধরো, ঠিক ঠিক আছে। তো মোটামুটি এখানে যে কটা আইটেম দেখলাম সেগুলো তো আপনি বললেন, এছাড়াও কি কি আইটেম আছে যে আজকে মোটামুটি আমি আজকে তো অনেকটা রাত করেই এসেছি, তো এই সময় নেই, কি আইটেম আছে যেগুলো নেই?
এছাড়া আমাদের আরও এখানে ডেলি যেটা পাওয়া যায় ওটা হচ্ছে পাঁপড়। ওইটা আমরা, হ্যাঁ, যেহেতু পাঁপড়টা অকেশনেই হয়, তো আমরা ওটাকে বারো মাস মোটামুটি আমাদের পাঁপড়টা থাকে, রোজই থাকে।
পাঁপড়,
তাই নেই না,
পাঁপড়টাই নেই, পাঁপড়টা বাদ দিয়ে
পনির আছে, পনির নেই।
পাঁপড়টা বাদ দিয়ে বাকি সব।
পাঁপড় নেই আর পনির নেই, তাই তো? পাঁপড় আর পনিরটা নেই, বাদ বাকি মোটামুটি সবই আছে।
পনিরের পকোড়া।
ছোটো সেট আপ, আস্তে আস্তে সেল বাড়লে অবশ্যই কিন্তু আরও নিশ্চয়ই আইটেম বাড়াবে দাদারা, ঠিক আছে।
হ্যাঁ,
হচ্ছে দেখতে পাচ্ছ চিকেন পকোড়ার পিসগুলো, যেটা হিসাবে দেখলাম কুড়ি টাকায় ছ পিস দিচ্ছে, মানে তিন টাকা তেত্রিশ পয়সা সামথিং পিস পড়ছে।
হুম,
তো সেই হিসাবে কিন্তু পিসগুলো মোটামুটি ঠিকঠাকই আছে। এবার দেখতে হয় ভেতরে কতটা চিকেন আছে সেটা দেখতে হয়। আর সেটা আশা করা যায় না, কেন তিন টাকায় চিকেন পকোড়া দিচ্ছে, সেটার মধ্যে যদি চিকেন খুঁজি অল্প তো থাকবেই একদমই, সে তার থেকে বেশি কিন্তু পাওয়া যায় না। পুরোটাই চিকেন, ওরে বাবা, তাহলে তো দেখতেই হবে।
ভেজে রেখেছি, হ্যাঁ হালকা ভেজে রেখেছি।
হালকা এক কোট ভেজে রেখেছে,
কেউ যখন কাস্টমার যখন আসবেন তো ওটাকে একটু গরম করে ফ্রাই করে
আর একটু গরম করে দিচ্ছে। এখানে যে কটা আইটেম আছে সব কি এক কোট করে ভাজা রয়েছে, আসলে মোটামুটি আরেকবার ভাজা হবে, তাই তো?
সবাই গরম পাবেন।
সবাই গরম পাবে। ঠিক আছে, এই দেখো দেখতে পাচ্ছ বাবা যথেষ্ট বড় বড় সাইজ। এখানে কিন্তু ঘুগনিও আছে, পাঁপড় করছে, তেলে ভাজা ফ্রাই আইটেম সব নিয়েই কিন্তু বসে গেছে। বেশ ভালোই লাগলো, মানে মেলা ছাড়া কিন্তু পাওয়া যায় না কিন্তু পাঁপড়, এখানে কিন্তু বারো মাস পাঁপড় ভাজা পাবে, এটা কিন্তু তোমাদের বলে দিলাম। ঠিক আছে, এই হচ্ছে চিকেন পকোড়াগুলো মোটামুটি ভেজে নিয়েছে, আমরা কিন্তু ছ পিস নিচ্ছি, যেটার দাম মাত্র কুড়ি টাকা পড়ছে। দাদা বলছে অনেক বাচ্চা কাচ্চারা আসে দশ টাকায় চায়, তো দশ টাকায় কিন্তু তিন পিস দেওয়া হয়। এক পিস ছিল স্যান্ডউইচটা, তাই জন্য কিন্তু স্যান্ডউইচটা নিলাম। এই স্যান্ডউইচটা হচ্ছে ভেজ স্যান্ডউইচ, এটার দাম কত পড়ছে?
এটা আট টাকা,
আট টাকা। এই হচ্ছে মোচার চপ, আর এখানে কিন্তু এগ ডেবিল ভাজা হচ্ছে। এগ ডেবিলটার দাম আপনি কি বলেছিলেন?
এক ডেবিলটা আট টাকা, পুরো হাফ এগ পাবেন।
আট টাকায় এত বড়?
হ্যাঁ, পুরো হাফ ডিম আছে।
এটা মোটামুটি হাফ ডিম আছে। আর মোচার চপ কত হচ্ছে?
মোচার চপটা হচ্ছে ছ টাকা।
ছ টাকা। এই তাহলে হচ্ছে মোচার চপ, মানে এই চপটাই আইটেমগুলোই ছ টাকা করে।
চপ আইটেমগুলো ছ টাকার মধ্যে আছে, চপ, পেঁয়াজি আর আপনার ডিমেরটা আট টাকা, স্যান্ডউইচটা আট টাকা করেছি।
হ্যাঁ, এগুলো হচ্ছে ছ টাকার মধ্যে। বাহ, আচ্ছা। আর এখানে তেল কি ইউজ করছেন?
তেল আমরা সাদা তেল, একদম রিফাইন রিফাইন তেল ইউজ
সাদা তেল কি রিফাইন কি বেস্ট চয়েস না মহাকোষ না ডক্টর চয়েস?
না, আমরা হচ্ছি মহাকুশটা নিই।
মহাকোষ, তাই। আচ্ছা, মোটামুটি কিন্তু আমার হাতে কিন্তু প্লেট চলে এসেছে। তো এই হচ্ছে প্লেট, এই প্লেটের মধ্যে কিন্তু মোটামুটি দিদি সাজিয়ে দিয়েছে। আর আগে থেকে বলে দিচ্ছি, তোমরা যদি এরকম আইটেম টাইটেম নাও তাহলে কিন্তু আবার এই প্লেটের মধ্যে এরকম সাজিয়ে দেবে না, ঠিক আছে? জাস্ট আমি বললাম যে জিনিসটা একটু দেখতে ভালো লাগবে, তাই জন্য কিন্তু এই প্লেটে দিয়েছে। তোমাদের আসলে কিন্তু এই ছোট ছোট প্লেটেই কিন্তু দিতে পারবে। এই যে বাটি মতো করেছে, আর এই স্যান্ডউইচ ট্যান্ডউইচ দেবে হয়তো এর মধ্যে, হয়তো এরকম করেই দেবে। তো যাই হোক, তো আপাতত এই প্লেটের মধ্যে কী কী জিনিস নিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে, এটা হচ্ছে মোচার চপ, ঠিক আছে, মোচার চপ। আর এখানে হচ্ছে এগ ডেভিল বলছে, এটা আট টাকা, মোচার চপ বললো ছ টাকা। আর এখানে হচ্ছে ছ পিস চিকেন পকোড়া, যেটার দাম কুড়ি টাকা। বাচ্চারা আসলে নাকি আবার দশ টাকায় তিন পিসও দিচ্ছে, জানি না বড়দের আসলে দেবে কিনা। আর এই হচ্ছে ভেজ স্যান্ডউইচ, এইটার হচ্ছে মোটামুটি আট টাকা পিস বললো, ঠিক আছে। আর হচ্ছে এই হচ্ছে এগ ডেভিল, তার সাথে কিন্তু কাসন্দি আর স্যালাড দিয়ে দিয়েছে। আর এই যে সস মতো দিয়েছে সেই সসটা স্যান্ডউইচ আর কিন্তু চিকেন পকোড়ার সঙ্গে কিন্তু যাচ্ছে। তো মোটামুটি হচ্ছে এই হচ্ছে মোচার চপ। তো মোচার চপের মধ্যে দেখতে পাচ্ছ মোচার ছোটো ছোটো কিন্তু গ্রেট করে দেওয়া রয়েছে। তো মোটামুটি মোচা আর আলু ফালু দেখতে পাচ্ছি সব মিক্স করে যেটা একটা করে, মানে মোটামুটি ম্যারিনেশন করে মোচার চপের যে জিনিসটা তৈরি করেছে সেটা কিন্তু অনেকটাই কিন্তু রয়েছে, ঠিক আছে। তো চলো, যেটা সবসময় বলি, আজকে সুস্মিতা দি আর কমলদার দোকান, এখন ওই দোকানের কোনো নাম নেই, ছোট্ট একটা সেট আপ করেছে। তো সুস্মিতা দি আর কমলদার দোকানে ফার্স্ট অন ইউটিউব কিন্তু চলে এসেছে এই ভিডিওটা। তো চলো ফার্স্ট বাইট নিচ্ছি মোচার চপে।
বেশ আলাদা টেস্ট আর ক্রিসপি, আওয়াজটা পাচ্ছ কিনা জানি না, খুব সুন্দর লাগছে। ছ টাকায় মোচার চপ কিন্তু পাই না, চপ চপের দামই এখন হয়ে গেছে ছ টাকা সাত টাকা, মোচার চপ আট টাকা আট টাকা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ছ টাকায় মোচার চপ একদম দুর্দান্ত। নেক্সট হচ্ছে ভেজ স্যান্ডউইচ। তো এখানে স্টাফিং দিয়েছে আর হচ্ছে এই ব্রেড, যেরকম হয় ভেজ স্যান্ডউইচ সেরকমই হয়, কিন্তু এটা পেয়ে যাচ্ছিও মাত্র আট টাকায়, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। ঠিক আছে, চলো এটা একটু সসে ডুবিয়ে চলো খাওয়া যাক। দারুণ এগ ডেবিল মামা খেয়ে বলুক। এবার হচ্ছে মেন দেখার, তিন টাকা তেত্রিশ পয়সা, আর একটু বেশি আছে, তিন টাকা চৌত্রিশ পয়সাই ধরি, তেত্রিশ পয়সা চলো। তার চিকেন পকোড়া এই ধরনের সাইজ, এই ধরনের সাইজের কিন্তু চিকেন পকোড়া, ঠিক আছে, ছ পিস কুড়ি টাকা। তো চলো, বললো নাকি চিকেন পাওয়া যাবে, ওরে বাবা, তো ভেতরে সত্যি চিকেন দেখতে পাচ্ছ। চিকেন বলেছে যেটা সেই জিনিসটাই হয়েছে, ওনাদের ম্যারিনেশন একটু অন্যরকমভাবে করেছে, এক একটা চিকেন পকোড়াতে এক এক রকম করে, কিন্তু ভেতরে কিন্তু চিকেন কিন্তু কিন্তু ঠাসা রয়েছে, দেখতে পাচ্ছ। তো মোটামুটি কিন্তু এই চিকেন পকোড়া কতটা ভালো মন্দ, নুন ঝাল বেশি, এই এই বেশি, কোটিং বড় কোটিং ছোট, মাংস বেশি মাংস কম, এইসব কথা বলার আমার ক্ষমতাই নেই। তার কারণ তিন টাকা তেত্রিশ পয়সায় চিকেন পকোড়া দিচ্ছে, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। ছ পিস কুড়ি টাকা দিচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। খেয়ে দেখি চলো। বাহ, সেগুলো কিন্তু চিকেন মুখে পড়ছে, আর এত বড় বড় পিস, একটা না, এ দেখো এই একটা, হ্যাঁ কিছু কিছু একটু ছোটো পড়ে যাবে কম বেশি, এটা একটু ছোটো আছে, এবার ঠিক আছে। তিন টাকায় পাচ্ছ, এটাই অনেক বড় ব্যাপার, মানে একবারে ছ পিস নিলে দারুণ ব্যাপার।
আমার হাতে প্লেট চলে এসছে ফ্রাই আইটেমের। ভাগনা তো সব বলেই দিয়েছি, আমি আর বেশি কিছু বলবো না। তো ভাগনা যেগুলো খেয়েছি সেগুলো খেয়ে বলছি কেমন হয়েছে না হয়েছে, সঙ্গে থেকো। প্রথমে চপটা নিচ্ছি, মোচার চপ, একটু খেয়ে দেখছি কেমন হয়েছে না হয়েছে।
মোচার চপ ওটা
মোচার চপটা ভালোই লাগলো। পকোড়া ছোটোও আছে বড়ও আছে, বড়ও বেশিরভাগ থাকে চিকেন পকোড়া। প্রথম কথা তিন টাকা পাওয়া যায় না চিকেন পকোড়া, অসাধারণ। আমি একটু স্যান্ডউইচটা খেয়ে দেখি। স্যান্ডউইচ স্যালাডও আছে, টমেটো সস আছে।
গানকে চালিয়ে রেখেছে রে,
ডিমের ডেবিলটা খেয়ে দেখছি কেমন হচ্ছে না হচ্ছে বলছি।
ওটা তো হবেই।
অসাধারণ
আচ্ছা মোটামুটি কিন্তু আমার আর আমি কিছু খাইনি, মামা কোথার থেকে আবার দশ টাকার ঘুগনি নিয়ে বসে গেছে। তো এখানে দশ টাকার ঘুগনির প্লেট, এটা হচ্ছে নর্মাল ঘুগনি, এটাকে আবার চিকেন ঘুগনি ভেবো না।
মটরই আছে, তো খুবই ভালো টেস্ট, অসাধারণ। ঝিঙ্কু নাইস, ভালো হচ্ছে। আসলে ঘুগনিটাও খেও।
মোটামুটি কিন্তু আমি স্টপ হয়ে গেছিলাম খাওয়া দাওয়াতে। মামা এখন বলছে চপ খাবো, লোটে মাছের চপ খাবো, সব খাচ্ছে। এবার এই হচ্ছে লোটে মাছের চপ, যেহেতু আমি সি ফুড খাই না তো লোটে মাছ আমি খাবো না, কিন্তু মামা যেহেতু নিয়ে নিয়েছে তাহলে চপ লোটে মাছ সবার রিভিউ কিন্তু মামাই দেবে। তো চলো মোটামুটি অনেক কিছু ভাজাভাজি কিন্তু খাওয়া হয়ে গেল। মামার প্লেটে চলে এসেছে লোটে মাছের চপ। এটা দেখতে পাচ্ছি এত বড় লোটে মাছের চপ দশ টাকা, ভাবা যায়। আর এই হচ্ছে চপ নর্মাল ছ টাকা, যেগুলো ছ টাকার প্রাইস বলেছে সেটাই কিন্তু আছে। তো মামা মোটামুটি চলো অনেকগুলো আইটেম আমাদের খাওয়া হয়ে গেল। তার সাথে মামা এখন ঘুগনি শেষ করেই বলছে আমি লোটে মাছের চপ খাবো, তা তার সাথে সাথে যে চপটাও কেন খাবে না, ওই জন্যই নিয়ে বসে।
লোটে মাছের চপের সঙ্গে কোনো স্যালাড। চপটা মোটামুটি ভালোই হয়েছে।
দর্শক
মাছে চপের লোটে মাছ আছে কিনা দেখি, নাকি নামের লোটে মাছ।
হ্যাঁ দর্শকদেরকে তো সবাইকে দেখাতে হয় সব কিছুই, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, লোটে মাছ আছে, দেখা যাচ্ছে অনেকটাই, এবং মোটামুটি থিকনেস পুরো গোটাই।
বাহ,
একটু খেয়ে দেখি, ভালো হয়েছে, অসাধারণ, পুরো ঝিঙ্কু।
মোটামুটি আপনার এই যে ছোট্ট সেট আপ খাবারের, সেখানে আসতে গেলে মানে কিভাবে আসতে হবে?
আমাদের এটা হচ্ছে আপনার হৃদয়পুর সুকান্তনগর, সুকান্তনগর বাজার।
সুকান্তনগর বাজার। আচ্ছা, তো আচ্ছা
হুম, আপনার হৃদয়পুর থেকে আসতে পারেন, ওখান থেকে সুকান্তনগর বাজার বললে বেঙ্গল কেমিক্যাল হয়ে এক নম্বর বেঙ্গল কেমিক্যাল। আর আপনার মধ্যমগ্রাম থেকে আসতে গেলে সোজা ন নম্বর রেলগেট হয়ে
আচ্ছা, ওখান থেকে আসতে হবে মাঝখানে।
হৃদয়পুর আর মধ্যমগ্রামের মাঝখানে।
তার মানে হচ্ছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ সোজা চলে গেছে হৃদয়পুর স্টেশন।
হ্যাঁ, হৃদয়পুর দিয়ে আস।
হৃদয়পুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মের, তাই তো, দু নম্বর প্ল্যাটফর্মের শিয়ালদা দিকে মুখ করে সোজা ওই গলিটার পাশ থেকে কিন্তু চলে আসবে।
হ্যাঁ।
আমি এক্ষুনি তোমাদের দেখিয়ে দিচ্ছি হৃদয়পুর স্টেশন থেকে কীভাবে আসবে। ওই রাস্তাতে সোজা চলে আসলে এই হচ্ছে সুকান্তনগর বাজারের এই মোড়টা, এখানটায় পেয়ে যাবে। আর ওই রাস্তাটা সোজা চলে গেলে মধ্যমগ্রাম স্টেশন, মধ্যমগ্রাম স্টেশন থেকে ন নম্বর রেলগেট, ওই রেলগেটটাকে টপকে কিন্তু এখানে চলে আসবে। কিন্তু মধ্যমগ্রাম দিয়ে আসলে কিন্তু মুশকিল আছে, কারণ অনেকটাই রাস্তা, তো কোনো টোটো বা অটো ধরতে হবে, অনেকটাই চাপ। তো হৃদয়পুর স্টেশনে নামাটাই কিন্তু সব থেকে বেটার। হৃদয়পুর স্টেশন থেকে যদি তোমরা আসো তাহলে হাঁটা পথে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে চলে আসতে পারবে।
আচ্ছা, দাদা তো লোকেশান বুঝিয়ে দিয়েছে, এছাড়া তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। শিয়ালদাহ থেকে Bongaon local, Thakurnagar local, Habra local, Duttapukur local, Gobardanga local ইত্যাদি ট্রেন ধরে তোমরা নামবে হচ্ছে হৃদয়পুর স্টেশন। মধ্যমগ্রামের পরে হচ্ছে হৃদয়পুর স্টেশন। হৃদয়পুর স্টেশনে নেবে, সেখান থেকে শিয়ালদাহ থেকে মুখ করে নিচের দিকে নামবে। দেখো এবার তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, এই হচ্ছে স্টেশন থেকে নেমেছি, পিছনের দিকে এলাম, জাস্ট ও ফুটেই দেখতে হবে একটা সরু বাঁদিকে গলি ঢুকে যাচ্ছে। এই গলিটা দিয়ে সোজা চলে গেলেই কিন্তু সুকান্তনগর বাজার। তো এই সোজা চলে গেলেই কিন্তু একদম রাস্তার ওপরেই দাদার সুকান্তনগর বাজারের মোড়ের সামনেই কিন্তু দাদা দিদিদের দোকান। এছাড়া অসুবিধা হলে স্টেশনে নেবেই কিন্তু দাদাকে ফোন করে নেবে, দাদা তোমাদের লোকেশান বুঝিয়ে দেবে। ঠিক আছে, চলো ভিডিওটা এন্ড করি।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমাদের খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে। তো প্রায় নানা করে অনেকগুলোই আইটেম আমরা কিন্তু খেয়ে নিলাম। তো আমার যেগুলো যেগুলো আইটেমগুলো খেয়েছি সবই মোটামুটি ভালো লেগেছে। চিকেন পকোড়াটা বেশি ভালো লাগলো, তার কারণ তিন টাকা তেত্রিশ পয়সায় ওরকম সাইজের চিকেন পকোড়া আশা করা যায় না। সেটাই কিন্তু বিশেষ করে আকর্ষণ এই দাদার দোকানে আসার, তিন টাকায় চিকেন পকোড়া মানে তিন টাকা তেত্রিশ পয়সা, মেনশান করছি বারবার। তো আর বাদ বাকি সমস্ত আইটেমগুলো খুবই রিজনেবল দাম, ছ টাকা থেকে শুরু করে কুড়ি টাকার মধ্যে কিন্তু সমস্ত আইটেম পেয়ে যাবে, ভালোই লাগবে। মামাকে বলি সব থেকে স্পেশাল কোনো কিছু আছে যেটা বেশি ভালো লেগেছে নাকি সব?
সবথেকে বেশি আমার ভালো লেগেছে লোটে মাছের চপটা, অসাধারণ, অপূর্ব টেস্ট।
যেটা দশ টাকা দাম, অপূর্ব সত্যি তো।
হ্যাঁ, আর ওগুলো সব মোটামুটি মোটামুটি যেরকম হয় হওয়া দরকার, মানে মোচা চপ টপ খারাপ হয়নি, ভালোই হয়েছে। আরও উন্নত মানের যদি হতো তাহলে আরও ভালো হতো। ঘুগনিটাও মোটামুটি ভালো হয়েছে, কিন্তু ঠকা না, কোনোটাই ঠকা না যে এটা খেলাম একটু কমতি হয়ে গেলো, ঠকে গেলো, এরম ব্যাপার নেই। মোটামুটি সব অল আইটেম ভালোই, মোটামুটি সব ভালো।
তো এইটুকুনি বলবো, যারা যারা হৃদয়পুর স্টেশনের কাছাকাছি আসছো, বলবো না খুব দূর থেকে আসতে, যারা এই স্টেশনের চত্বরের কাছাকাছি আসছো বা বনগাঁ রুটে যারা যারা আসছো তাদেরকে বলবো একটিবার আসো। অবশ্যই হৃদয়পুর স্টেশনের কাছাকাছি এলে স্টেশন থেকে নেবে, যেভাবে রাস্তা বলে দিলাম সেভাবে এসে অবশ্যই কিন্তু এই সুস্মিতা দি আর কমলদার নতুন স্টার্ট আপ ছ মাসের, তো সেটা একটু তোমরা তুলে ধরো। না, তিন টাকা তেত্রিশ পয়সা চিকেন পকোড়া, সেটা কিন্তু একটা বিশেষ আকর্ষণ। বাদবাকি সমস্ত আইটেম কিন্তু কম দামে পাওয়া যাচ্ছে। আরও কিছু কিছু আইটেম রয়েছে, পনিরের আইটেম রয়েছে, চিকেন স্টিক রয়েছে, এগুলো আর খাইনি না, আরও অনেক কিছুই রয়েছে। আরও দিনের পর দিন আরও কিন্তু আইটেম বাড়তে থাকবে। ছোটা প্যাকেট বাড়া ধামাকা, কেন ছোটা প্যাকেট বাড়া ধামাকা বললাম, কারণ সেট আপটা কিন্তু খুব ছোটো, কিন্তু ওর মধ্যে যে এত কিছু আইটেম রয়েছে সেটা কিন্তু ভাবা যায় না। এই দাদা দিদির দোকানে বাই চান্স এসে যদি কোনো খাবার দাবার যদি সেই রকম না পেলে, যেটা আমরা বললাম ভালো লেগেছে, আমরা বলিনি কিন্তু খুব ভালো, মোটামুটি ভালো লেগেছে, তো সেই রকম এক্সপিরিয়েন্স যদি তোমরা দাদা দিদির দোকানে এসে পাও তো ভালো, আর যদি একটু কম বেশি পাও তাহলে দাদা দিদিদের সামনে বলে যেও যে এই খাবারটা আমাদের এতটা ভালো লাগেনি বা এটা আরও ভালো মন্দ করতে হবে, সেটা সামনে বলে যেও, কমেন্ট করো না যে আমরা গেলাম একদম জঘন্য খাবার দাবার, সেটা বলো না। তার থেকে ভালো দাদা দিদিদের বলে যেও যে এই খাবারটা তো ভালো লাগলো না, এই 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 প্রবলেম, সেটা ওনাদের বলে যেও, তাহলে ওনারা ভালো করার চেষ্টা করবে। এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ,
খালি পেটে ঘোরা যায় না, খেতে হলে আমাদের চ্যানেল দেখতেই হবে।
ঘুরতে গেলে খেতে হবে। আর অবশ্যই কিন্তু সুস্মিতা দি আর কমলদার কিন্তু এই নতুন সেট আপ, ছ মাসের সেট আপ, আসো খাওয়া দাওয়া করো, আশা করি ভালোই লাগবে। পাঁপড় থেকে শুরু করে ঘুগনি থেকে শুরু করে ফ্রাইড আইটেম থেকে শুরু করে telebhaja থেকে শুরু করে এই ছোটো প্যাকেট বাড়া ধামাকার সেট আপে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। তো চলো, বা মামা শুধু নমস্কার করেই যাচ্ছে, রাত হচ্ছে তো বাড়ি যাবে। চলো চলো টাটা, খুব তাড়াতাড়ি ব্যাক করছি।